নমস্কার, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি মাহেশের রথের মেলায়। আমার পেছনেই রয়েছে দেখুন রথটা। রথ টান হয়ে গেছে অনেকদিন আগে, আজকে মেলা দেখতে এসেছি। দেখুন পেছনে রথ। রথ দেখে যাব জগন্নাথ দেবকে দর্শন করতে, তারপরে যাব মেলা দেখতে। আমার সাথে চলুন পথভোলা রঞ্জনের সাথে রথের মেলা দেখি, শ্রীরামপুরে মাহেশের রথের মেলা। চলো।
রথের মেলায় ঢুকেই প্রথমেই চোখ আটকে গেল এই নাগরদোল্লাটা দেখে। কি সুন্দর ঘুরছে দেখুন নাগরদোল্লাটা। দাঁড়িয়ে পড়লাম খানিকক্ষণ নাগরদোল্লাটা দেখার জন্য। যেন মনে হচ্ছে ফ্লাইং সসার। আমার তো দেখেই ভয় ধরে গেল। এরপর উল্টো দিকে তাকাতেই দেখলাম সেই কলকাতা আই বা লন্ডন আইয়ের মতো সেই জিনিসটা ঘুরছে। এও এক ধরনের দোলনা। এইসব দেখে টেকে একটু এগোলাম মেলার ভেতরে কি আছে দেখার জন্য। পায়ে পায়ে এগোচ্ছি। হঠাৎ একটা সানগ্লাসের দোকান চোখে পড়লো। হরেক রকমের সানগ্লাস রয়েছে। দু একটা দেখে চোখে পড়ে দেখলাম কেমন লাগে। দেখুন কেমন লাগছে আমাকে বলবেন। অপর আর একটা নিলাম, নিয়ে চোখে পড়ে দেখলাম। এরপর চলে এলাম বাচ্চাদের কাউন্টারে। কত ডোরেমন পড়ে আছে দেখুন, অ্যাংরি বার্ড, ডোরেমন সব উল্টে পড়ে আছে। বাচ্চাদের একদম মনের মতো জায়গা এটা। ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম সেই পাখা, গরমের দিনে ব্যাটারি চালিত পাখা। আহা কি হাওয়া, ঠান্ডা হয়ে গেলাম। এরপর একটু ভেতরে ঢুকছি, খাবার স্টল পেরিয়ে এগোচ্ছি। এখন খাবো না, যখন রেস্ট নেবো তখন খাবো। এরপর দিকে একটা পর্দার দোকান, বিভিন্ন ধরনের পর্দা বিক্রি হচ্ছে, দামও খুব কম। আমিও দাঁড়িয়ে পড়ে চারদিকটা দেখছি, নিজের সেলফি তুলছি। চলে এলাম মাটির তৈরি আনাজপত্র বিভিন্ন মূর্তির দোকানের সামনে। দারুণ দারুণ শোপিস রয়েছে, তার সাথে রয়েছে এই যে আনাজপাতি, অবিকল অবিকল নতুন দেখতে এই আনাজপাতিগুলো। অপর একটা কাউন্টারে চলে এলাম। এরপর একটা হরেক মাল 10 টাকা 20 টাকা এসব কাউন্টারে ঘুরছি।
অপচয় কেনার সুযোগ করে দিন।
চুড়ির দোকান, রং বেরঙের চুড়ির দোকান, যেটাতে মেয়েরা বেশি আকর্ষিত হয়, সেই রঙিন চুড়ি, লাল, নীল, সবুজ, হলুদ, বিভিন্ন ধরনের চুড়ি দেখতে দারুণ লাগে। আলো পড়ে যেন আরও ঝলমলে হয়ে যায়। এরপর চলে এলাম একটা 3D picture দোকান। ছবিটা যেদিক থেকে দেখবেন দেখবেন ঘুরে যাচ্ছে, দারুণ দেখতে ছবিগুলো। মেলায় ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, তাই ঘুগনি নিয়ে নিলাম, এক প্লেট ঘুগনি।
ঘুগনি, এখন আমি ঘুগনি খাবো। মেলা থেকে ঘুরতে ঘুরতে এসে এবার ঘুগনির দোকানে বসেছি, ঘুগনি খাবো।
ঘুগনি খেয়ে ঝাল লেগে গেছে,
মেলা ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি, একটু আইসক্রিম খাবো।
একটু আইসক্রিম খেয়ে ঝালটা কমাই। সেই ছোটোবেলার আইসক্রিম, কাঠি আইসক্রিম, হেভি লাগে খেতে, এখনও পেলেই আমি ছাড়ি না, কাঠি আইসক্রিম খাই। খানিকক্ষণ চোষার পর কামড়ে কামড়ে খাচ্ছি। আইসক্রিম খাওয়া হয়ে গেলে এবার গুটি গুটি পায়ে বাড়ি ফিরবো। যাওয়ার পথে দেখলাম বাদাম বিক্রি হচ্ছে, বাদাম কিনে নিয়ে ফিরে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।